নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। কিছুক্ষণ আগেই মোহনবাগান তাদের অনুশীলন শেষ করলো। আপনারা সবাই জানেন শনিবার মোহনবাগানের প্রতিপক্ষ বেঙ্গালুরু এফসি। তার আগে আজ ক্লাবের মাঠেই প্রস্তুতি সারলেন McLaren Cummings রা। যদিও আগামীকাল অর্থাৎ শুক্রবার সল্টলেক প্র্যাকটিস গ্রাউন্ডে অনুশীলন সেরে তারা রওনা দেবেন বেঙ্গালুরুর উদ্দেশ্যে। তবে আজকে প্র্যাকটিস প্রসঙ্গে যদি আসি, তবে সব সবার আগেই বলতে হয় যে আজকে কিন্তু পাসিংয়ের ওপরে কিন্তু অনেকটা ফোকাস করলেন কোচ মলিনা। আরও একটি বিষয় যেটা বলার সেটা হলো যে Nuno Reis কিন্তু ইতিমধ্যেই কিন্তু দলের সঙ্গে অনুশীলন করছে। আজকেও দেখা গেল Nuno Reis এবং Jamie McLaren কে দুজনে কিন্তু বল দেওয়া নেওয়া করছে। তবে এই মুহূর্তে কিন্তু নুনো রেইসকে বেঙ্গালুরুতে নিয়ে যাওয়া হচ্ছে না, যেমনটি অ্যালবার্টো রড্রিগেজও কিন্তু বেঙ্গালুরুর উদ্দেশ্যে যাচ্ছে না, তিনি দলের সঙ্গে যাবেন না যেহেতু তার চোট এখনও সেরে ওঠেনি। আজকেও তাকে দেখা গেল, আজকেও রড্রিগেজকে দেখা গেল কিন্তু একা একা আশিক কুরুনিয়নের সঙ্গে অনুশীলন করতে দেখা গেল। সুতরাং মলিনা সেটা জানালো না সাংবাদিক সম্মেলনে যে এই মুহূর্তে আশিক কুরুনিয়ান কিন্তু বেঙ্গালুরু ম্যাচের জন্য অ্যাভেলেবেল নয়। তবে বাদবাকি দল কিন্তু সবাই ফিট। গত ম্যাচেরই যে দলটি খেলেছিল সেই দলটি শুরু শুরু করতে পারে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। তবে আজকে প্র্যাকটিস শেষে কিন্তু একটা দারুণ মুহূর্ত দেখা গেল। একটি ফ্যান গ্রুপ বেলেঘাটা Mariners এর তরফ থেকে প্রতিটা মোহনবাগান ফুটবলারকে তুলে দেওয়া হলো দুর্গা প্রতিমার একটি মূর্তি এবং সবাই সেটা সাদরে কিন্তু গ্রহণও করলেন। এবং এদের মধ্যে বেশ কিছু জন যেমন বিদেশিরা, তারা কিন্তু আগ্রহ নিয়ে জানতে চাইছিলেন এটা এই মূর্তি মূর্তিটির বৈশিষ্ট্য। তো চলুন একবার দেখে নেওয়া যাক যে কেমন ছিল প্র্যাকটিসের কিছু মুহূর্ত এবং সেই সঙ্গে ফ্যান ক্লাবের তুলে দেওয়া মোহনবাগান প্লেয়ারদের উপহারের কিছু মুহূর্ত।